একটা সত্যি কথা কি জানেন, আপনার স্বামী ছাড়া আপনি মূল্যহীন। আপনি যদি সারা দিন অসুস্থ হয়ে বিছানায় পড়েও থাকেন, দিন শেষে স্বামী আর মা ছাড়া কেউ খোঁজ খবর নেয় না, এই দুইজন মানুষ ছাড়া। এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে অনেকগুলা রোস্ট ভেজে নিলাম। রোস্টগুলো ভেজে ভালোভাবে বানিয়ে নেব। এই রোস্টগুলো আমার দেবরদের জন্য সৌদি আরব পাঠাই দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।